হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সবাই মিলে নানাভাবে ধরে ফেলেছে ইরাকে। বলছে কি ব্যাপার, তুমি আর তোমার স্বামীকে নিয়ে গেলে এই বাড়ি থেকে ভালো, আর ফিরে এলো এরকম, তুমি কি করে জানো না? তুমি স্বামীর প্রতি কোনো দায়িত্ব কর্তব্যই পালন করতে পারোনি, আর এখন বউয়ের অধিকার নিয়ে এই বাড়িতে চলে এসেছো। সেই অধিকারগুলো আমরা তোমাকে পালন করতে কেন দেব? আমি কোথায় কোনো অধিকার তো চাইনি, যে অধিকার আমার সেটা আমি জোর করে কেনই বা চাইবো? বাহ, এতক্ষণ যাবৎ সবাই তোমাকে কত প্রশ্নই না করছিল ইরা, তুমি কোনো উত্তর দাওনি, আর এখন তোমার মুখে বুলি ফুটলো। দেখুন, আমি যদি জীবনে কাউকে ভালোবেসে থাকি সেটা ওনাকে ভালোবেসেছি। সূর্যকে আমি মন থেকে চাই। আমি আপনাদেরকে কোনোভাবেই নিজের মনের দুঃখ কষ্টগুলো বোঝাতে পারছি না। আমার যে কতটা খারাপ লাগছে আপনারা বুঝতে পারছেন না। বিশ্বাস করুন মা, আমি এইসব কিছুর কোনো কিছুই জানতাম না। দেখো, তুমি আমাকে মা বলে একদম ডাকবে না। আমার ছেলে আগে সুস্থ হোক, যদি তোমাকে সেই মর্যাদা দেয় তখনকার হিসেব তখন দেখা যাবে। আর আমারও একই কথা, যতক্ষণ আমার ছেলে সুস্থ হয়ে কিছু না বলবে তুমি আমাদের এমনিতেই অন্য কিছু বলে ডাকবে, মা বাবা বলার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, আপনারা যেমনটা চাইবেন তেমনটাই। তবে বিশ্বাস করুন, আমি কিন্তু ওনার ক্ষতি বা খারাপ কখনো চাইনি। দেখো, তোমার কথা বলা হয়ে গেছে তো? তুমি এসেছিলে দাদাই কেমন আছে জানার জন্য, দেখার জন্য, দেখে নিয়েছো। এখন তুমি এই বাড়ি থেকে চলে যাও, তোমার তো আর কিছু করার নেই। দেখুন, আমার দাদাই কোনো জন্তু জানোয়ার নয় যে তাকে দেখতে আসতে হবে। আপনি ভুল করছেন। আমার স্বামীর কাছে আমি আসতে পারবো না? না, সেই অধিকার সেই কর্তব্য আপনি করেননি। এবার চলুন তো, বাড়ি থেকে বের করে দাও উর্মি। ধাক্কা মেরে মেরে ইরাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। তখন ইরা বলছে, দিদি তুমি কিছু করো, বিশ্বাস করো আমার এগুলোতে কোনো কিছুতে হাত নেই। দীপা বলে, দাঁড়া উর্মি, কি বলছিস কি দিদি? হ্যাঁ, ওকে ছেড়ে দে। মা, আপনারা বুঝতে পারছেন ওর কথাটা আমাদের শোনা কিন্তু উচিত। ও কি বলতে চাইছে? কারণ আপনার ছেলে এখন অসুস্থ, সুস্থ হয়ে যদি বলে যে তোমরা আমার বউকে বাড়ি থেকে কেন বের করে দিয়েছো, এত বড় স্পর্ধা কে দিয়েছে, এই বাড়িতে ওরও অধিকার রয়েছে, তখন আপনারা কি উত্তর দেবেন? তাই ডাক্তারবাবু যতদিন সুস্থ না হচ্ছে ইরা এই বাড়িতে থাকুক, আমাদের নজরেই থাকুক। আর ইরা, তুমি যা বলতে চাইছিলে বলো, মাথা ঠান্ডা করে। রিটা, ওর জন্য এক গ্লাস জল এনে দাও। সূর্য ঘরে শুয়ে রয়েছে। হঠাৎ সে ঘুমের ঘোরেই দেখতে পাচ্ছে ইরাকে, আর বুঝতে পারছে এই মেয়েটাই তার ক্ষতি করেছিল। কি করে? তার অনেক কিছু মনে পড়তে শুরু করে। তখনই সূর্যর ঘুম ভেঙে যায়, অস্থির অস্থির করতে শুরু করে। সোনারূপা বলেন, বাবাকে যেভাবেই হোক না কেন এই ট্রমা থেকে বের করতে হবে, কিন্তু কি করে? আমার কাছে একটা বুদ্ধি আছে, তুমি থাকো। এই তুমি যেও না রূপা, তুমি কোথায় যাচ্ছ? ও আসছে, তুমি একদম চিন্তা করো না। সোনা তার বাবাকে জড়িয়ে ধরে কপালে চুমু খায়। এরপরে রূপা চলে আসে একটা জোকার সেজে, আর নাচ করতে লাগে, গান করতে লাগে, হই হুল্লোড় শুরু করে দেয় সোনারূপা মিলে, সূর্যর মাথাটা মনটা শান্ত করবে বলে। কিন্তু তখনই হঠাৎ সূর্যর মনে পড়ে যায় সে দীপা এবং দুই মেয়ের সামনে নাচ করতো, পরিবারের সবাই সেখানে থাকতো, ভালোভাবে সমস্ত অনুষ্ঠানটা কমপ্লিট হতো, অনেক আনন্দ হই হুল্লোড় করতো, কিন্তু আবছা সব কিছু। আর সেগুলো জানার পরেই সূর্যর মাথা ব্যথা করতে শুরু করে। সূর্য বিছানায় কেমন যেন অস্থির অস্থির করে পড়ে যায়। সোনারূপা দুজনে অবাক হয়ে যায়, বলে বাবার এসব কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না, কেন এরকমটা করছে, আমরা তো বাবার মন ভালো করার জন্য এগুলো করলাম। সূর্যর এই পরিস্থিতি দেখে সোনারূপা খানিকটা ঘাবড়ে যায়। ইরা, তোমার কাছ থেকে সবাই সব সত্যিটা শুনতে চায়, তুমি বলো এতদিন তুমি কোথায় ছিলে, কেন তুমি ডাক্তারবাবুর খোঁজ করে বেড়াওনি? ভয়ে। কেন? কারণ আমি এবং সূর্য দুজনে বিয়ে করে একটা গ্রামে চলে গিয়েছিলাম। সেখানে সুস্থ সুন্দরভাবে জীবন কাটাতে চেয়েছিলাম। সেখানে আমি একটা সরকারি হাসপাতালে চাকরি করতাম আর উনি একটা বেসরকারি হাসপাতালে সিনিয়র ডাক্তার হিসেবে ছিলেন। আমাদের বেশ ভালোই চলছিল। আমরা দুজনে বিয়ের পরপর খুব সুখী ছিলাম, ভালো ছিলাম। কিন্তু হঠাৎ করে এই বিড়ম্বনা শুরু হলো। একদিন এক পেশেন্ট সূর্যর কাছে চলে এসেছিল আর সেখানে সূর্য ট্রিটমেন্ট নেয়। এরপর থেকে সূর্য কেমন যেন ঘাবড়াতে শুরু করে। সূর্যর কাছে কিছু একটা রয়েছে যেটা তারা চাইতে শুরু করে। তার জন্য আমাদের বাড়িতেও প্রায় চলে যেত, গিয়ে ঘর দুয়ার সব তছনছ করে ফেলতো। এমনকি আমাদের স্বাস্থ্যকেন্দ্রে যেত, সূর্য যেখানে চাকরি করে সেখানেও যেত। আমরা বুঝতে পারছিলাম যে আসলে কি। একদিন সূর্য আমার হাতে একটা জিনিস দিয়ে বলল, এটা তুমি রেখে দাও। আমি বললাম, এটা কি? বলে, তোমাকে ওগুলো নিয়ে চিন্তা করতে হবে না। আসলে উনি আমাকে প্রোটেক্ট করতে চেয়েছিল, কিন্তু পারেনি শেষ পর্যন্ত গিয়ে। ভাগ্য আমাদের সহায় হয়নি বলে হয়তো, কারণ ওই গুন্ডাগুলো আমাদের পিছু করতে শুরু করে। একটা সময় ধমকি দেয়, বলে যে তোমার স্বামীর কাছে কিছু একটা রয়েছে, সেটা আমাদের দাও, তা না হলে কিন্তু তোমার এবং তোমার স্বামীর ফল ভালো হবে না। আমি যখন ওনাকে বলতাম, জিজ্ঞাসা করতাম, উনি কোনো প্রশ্নের উত্তর দিতেন না। বলতেন যে তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে সময়ের সাথে। একদিন আমি বললাম যে না, আমরা চলুন না সেনগুপ্ত পরিবারে ফিরে যাই। আমারও বিয়ের পরে ইচ্ছা ছিল আমি একটা পরিবার পাবো, সবাইকে নিয়ে একসাথে সংসার করব। ঠিক যেরকম কথা সেরকমই আমরা সিদ্ধান্ত নিয়ে কলকাতায় আসার জন্য রওনা দিয়ে দেব। কেন, তোমার কি পরিবার নেই, মা বাবা নেই? না, অনেক ছোটতে আমার জন্মের সময় আমার মা মারা যায়, তারপরে আমার বাবা একজন আমাকে অ্যাডপ্ট করেছিল, যে আমাকে ডাক্তারি পড়িয়েছে, কিন্তু সেও কিছুদিন যাবৎ চলে গেছে। ইরা, এই সমস্ত ইমোশনাল কথা না বলে কি হয়েছিল সূর্যের সঙ্গে বলো। আমরা যখন এই গাড়ি নিয়ে হাইওয়ের ধারে আসলাম, মোহনপুর নামে একটা গ্রামে, সেখানে গুন্ডাগুলো আমাদের গাড়িটাকে ঘিরে ধরলো। এরপরে গাড়িটাকে পেছন থেকে ধাক্কা মারায় গাড়িটা উল্টে পাল্টে গেল। ডাক্তার সূর্য সেনগুপ্ত চটকে চলে গেছে কোথায়, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। আমারও কোনো জ্ঞান নেই। আমি দেখলাম যে ওরা আমাকে তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু কোথায় আমি জানি না। যখন আমি নিজে নিজেকে আবিষ্কার করলাম, দেখলাম একটা বদ্ধ অন্ধকার ঘরে আমাকে আটকে রাখা হয়েছে। সেখানে সময় মতো খাবার দেওয়া হতো শুধু, তাছাড়া ওখানকার পরিবেশ পরিস্থিতি কাউকে আমি দেখতে পারিনি, চিনতেও পারিনি। এমন একটা অবস্থা মধ্যে দিয়ে যাচ্ছিলাম, ভাবিনি কখনো বাইরে আসতে পারবো, সূর্যকে দেখতে পারবো, কিন্তু যখনই সুযোগ পেয়েছি আমি চলে এসেছি। তাহলে তুমি তো বললে সূর্যের খোঁজ খবর করতে পারোনি, তাহলে আজকে কি করে বেরিয়ে এলে? যে লোকটা খাবার দিত তার মাথায় মেরে আমি ওখান থেকে পালিয়ে এসেছিলাম নিজের জীবন বাঁচাতে। আর তারপরে এসে আমি একটা হস্টেলে ছিলাম মেয়েদের, সেখানে একদিন পেপারে বিজ্ঞপ্তিটা দিদির দেখতে পাই। তখনই মনে হয় যে না, এই পরিবারে ফিরে এসে সূর্যকে গ্রহণ করা দরকার। সূর্যের কাছে থেকে এই পরিবারে আমি সংসার করার যে স্বপ্ন দেখেছিলাম সেটা এখন করব। কিন্তু আমি আসতে পারছিলাম না, ভয়ে ভয়ে ছিলাম যে আমি এই বাড়িতে এলে ওরা যদি আমার পিছু করে চলে আসে, পরিবারের বাকিদের শেষ করে দেয়, নানাভাবে ক্ষতি করে, তখন কি হবে? সূর্যর কোনো খোঁজ নেই। আমি ওকে নানাভাবে হাসপাতাল, পুলিশ স্টেশন অনেকখানি খুঁজেছি, কিন্তু পাইনি। আমি যে হস্টেলে ছিলাম মেয়েদের, সেখানেও নাম পাল্টেছিলাম, কারণ আমাকে প্রতিনিয়ত গুন্ডারা ফলো করছিল। আমি তাদের ওখান থেকে পালিয়ে এসেছি। ওরা বারবার বলেছে আমার স্বামীর কাছে যে জিনিসটা রয়েছে সেটা না পেলে ওরা কাউকে বাঁচতে দেবে না। তখনই দীপার মনে হয় এই মোহনপুরেই তো ডাক্তারবাবুকে পাওয়া গেছিল, ওনার অ্যাক্সিডেন্টের খবরও পুলিশ আমাদের দিয়েছিল, তাহলে এখানেই সব রহস্য লুকিয়ে আছে। ডাক্তারবাবু যতদিন সুস্থ না হচ্ছে ওনার ইতিহাস তো আমরা বুঝতে পারছি না। আর ইরা, তুমি এতদিন কাছে থেকেও জানার চেষ্টা করোনি যে ওই জিনিসটা আসলে কি? করেছিলাম তো, উনি আমাকে বলেনি, তাহলে আমি কি করে জানতাম বলো? আমি অনেক চেষ্টা করার পরেও ব্যর্থ হয়ে গেছি। আমি কখনো ভাবিনি তোমাদের সামনে এসে আমি দাঁড়াবো, তবে আজকে আমি তোমাদের সামনে। বলো এখন দীপাদি, আমি কি করব। কারণ কেউ আমাকে না বুঝলেও তুমি বুঝবে, সেটা আমি খুব ভালো করে জানতাম। আর তার জন্যই তোমার কাছে সমস্ত কথা আমি খুলে বলতে পারলাম। পরিবারের সবাই আমাকে বের করে দিচ্ছিল। এখন বলো, আমি কি কোনো ভুল বা অন্যায় করেছি? নিজের প্রাণ বাঁচাতে তোমাদের বিপদে না ফেলতে আমি এই বাড়িতে আসিনি, কিন্তু এসে যে সূর্যকে এরকম দেখতে পারবো তাও ভাবিনি। উনি আমার সঙ্গে খুব ভালো ছিলেন। আমাদের যে সুখের সংসারে কিভাবে কার নজর লেগে গেল আমি বুঝতে পারছি না। দেখুন মা বাবা, আপনাদের বলছি যে ইরা এখানেই থাকুক ডাক্তারবাবু সুস্থ না হওয়া পর্যন্ত। কারণ উনি সুস্থ হয়ে প্রশ্ন করলে আপনারা কি জবাব দেবেন? দীপা তুমি? আমি এখান থেকে চলে যাব, কারণ আমি ওপরওয়ালার হাতের পুতুল। উনি আমাকে যেভাবে নাচায় আমি সেভাবে নাচতে বাধ্য, ইচ্ছে না থাকলেও আমাকে খেলতে হয়। হয়তো এই বাড়ি থেকে চলে যাওয়াটাই আমার শ্রেষ্ঠ, কারণ এখানে থাকা একই ছাদের নিচে দুই বউকে নিয়ে একজন স্বামী থাকবে, এটা সমাজ কখনো মেনে নেবে না, আর উচিতও নয়। তাই আমাকে এখান থেকে সোনারূপাকে নিয়ে চলে যেতে হবে। দিদি, তুই আবারও নিজের অধিকার ছেড়ে দিয়ে চলে যাবি? ওই মেয়েটা এসে কি বললো না বললো তুই তাতে বিশ্বাস করে নিলি? ও আগে দাদাই সুস্থ হওয়ার পরে প্রমাণ দিক যে ও দাদাইয়ের সত্যি যোগ্য বউ, তারপরে তুই এখান থেকে যাবি। এদিকে সূর্য সোনারূপাকে ঘরে রেখে ঘর থেকে বাইরে আসে। ওপর থেকে যখন ইরাকে দেখতে পায় চিৎকার করতে শুরু করে, বলে ও এখানে কেন? ওকে বের করে দাও, ওকে বাড়িতে রেখো না, ঘাত ধরে তাড়িয়ে দাও, ও খুব খারাপ, ওকে আমি দেখতে পারি না। এই সমস্ত কথা শুনে দীপা অবাক হয়ে যায়। বলে কি ব্যাপার, এই পরিবারের এতগুলো সদস্য রয়েছে, ডাক্তারবাবু কাউকে দেখে ভয় পায় না, আর ইরা হঠাৎ ফিরে এলো, তাকে দেখে কেন ভয় পাচ্ছে, কি কাহিনী রয়েছে? তখন ইরাকে বলে, দেখো আমি যাব না এই বাড়ি ছেড়ে, কারণ ডাক্তারবাবু যতক্ষণ না সুস্থ হচ্ছে তোমার মতো একজন মানুষকে দেখে ও ভয় পাচ্ছে, ওকে সুস্থ করবে কে, পাশে থাকবে কে? তাই আমি থাকবো।
আর তারপরে সুস্থ হওয়ার পরে যা হবার হবে, এরপরে সিদ্ধান্ত নেব যে কি করব। ততদিন আমি এই বাড়িতে থাকবো, সূর্যর পাশে থেকে ওর লড়াইটা সহজ করে দেব। ইরা খানিকটা চমকে যায়, কারণ দীপার নজর এড়িয়ে এই বাড়িতে থেকে সব কিছু খোঁজা অতটাও সহজ হবে না। পরিবারের সবাই বলে যে হ্যাঁ, কেউ কেউ এসে সেনগুপ্ত পরিবারও তছনছ করেছিল, কিছু একটা খোঁজার চেষ্টা তারাও করছিল, কিন্তু পায়নি। এরা কারা বলতো জানি না। সূর্য কোনোভাবেই দীপাকে এই বাড়ি ছেড়ে যেতে দেবে না, আর ইরা কোনোভাবেই সূর্যর কাছ থেকে যে জিনিসটা খোঁজার চেষ্টা করছে সেটা খোঁজা বাদ দেবে না, কারণ ওই জিনিসটা ছাড়া ইরার জীবনটাই বৃথা হয়ে যাবে নাকি। কারণ সূর্য ওই জিনিসটা কোথায় রেখেছে সেটা কেউ জানে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ইরার টর্চারের কথা মনে পড়ল সূর্যের, ধাক্কা মেরে বাড়ি থেকে তাড়াতে বলল। দীপার সন্দেহ শুরু। যেভাবে সূর্য আজকে ভয় পাচ্ছে এবং যে পরিস্থিতির মধ্যে দিয়ে সে যাচ্ছে সেগুলো থেকে দীপা কোনোভাবেই তাকে বের করে আনতে চেষ্টা করছে। তাই ইরা বলে যে ডাক্তারবাবুর যদি আমরা যে কোনোভাবে ওনার চেম্বারে নিয়ে যেতে পারি, সেখানে গিয়ে যদি ওনার স্মৃতি ফেরে, সবাই মিলে সেখানে নিয়ে যায়। কিন্তু ইরা সুযোগ বুঝে সূর্যর কেবিনে ঢুকে সমস্ত জিনিসপত্র খোঁজাখুঁজি করে ওই জিনিসটা খুঁজে বের করার চেষ্টা করছে। আর তখনই সেখানে ভিক্টর গিয়ে হাত ধরে ফেলে। দীপা এবং উর্মি এসে দেখে অবাক হয়ে যায় যে সূর্যকে এই হাসপাতালে আনার পরিকল্পনা ইরার ছিল, অথচ সেই নেই, এখানে এসে কি খুঁজছে সে? দীপার প্রতিনিয়ত সন্দেহ বেড়ে যাচ্ছে ইরার ওপরে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।